আপনার অন্তর থেকে বলেন তো, যেই যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এরা কোনোদিন Argentina র সাপোর্টার হবে?
আপনারা অন্তর থেকে বলেন, যেই যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে Argentina র সাপোর্টার হবে,
এরা কোনোদিন Messi র জার্সি পরবে?
Messi র জার্সি পরবে, যে শালারা Argentina র Messi আর ব্রাজিলের Neymar Neymar করে নামাজই পড়ে, হয়তো জুমার নামাজ
যে শালারা Argentina র Messi আর ব্রাজিলের Neymar Neymar করে, খুঁজলে দেখবেন এরা নামাজই পড়ে না। হয়তো জুমার নামাজ পড়ে, সবার শেষে যায় আগে বার হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেয় কেউ যদি শুধু জুম্মার নামাজ পড়ে ওই জান্নাত পাবে?
নামাজ দেয়, কেউ যদি শুধু নামাজ পড়ে ওই জান্নাত পাবে?
পাঁচ ওয়াক্ত পড়ে খালি জুম্মা পড়ে।
পাঁচ ওয়াক্ত পড়ে খালি জুম্মা পড়ে।
লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে নিরাশ হওয়া যাবে না।
নিরাশ হয়ে যাবে।
হাসরের ময়দানে আল্লাহ দয়া করে বলতেছে, যারা পাঁচ ওয়াক্ত বাদ দেয় খালি জুম্মা পড়ছো, আমি আল্লাহ তাদের জান্নাত দিয়ে দিলাম, যাও।
বলতেছে যারা পাঁচ ওয়াক্ত বাদ খালি জুম্মা পড়ছে, আল্লাহ দিয়ে দিলাম, যাও।
এই কথা শুনে জুম্মা পার্টিরা মারবে দৌড়।
এই কথা শুনে জুম্মা পার্টিরা মারবে দৌড়।
তখন আমরা পাঁচ ওয়াক্তওয়ালা চিন্তা করবো, কে রে আমরা পাঁচ ওয়াক্ত পড়ছি, হামাকর আল্লাহ জান্নাতের কথা না বলে ওই শালা করে আগে জান্নাত দিল, তার মানে ওরা এক দৌড়ে জান্নাতের কাছে যাবে, যাই দেখবে জান্নাতের দরজার বিশাল একটা তালা।
তখন আমরা পাঁচ ওয়াক্ত চিন্তা করবো, কে রে আমরা না বলে আগে জান্নাত দিল, মানে এক দৌড়ে জান্নাতের কাছে যাবে, যাই দেখবে জান্নাতের বিশাল একটা তালা।
বলবে আল্লাহ আপনি হয়তো জান্নাত দিলেন, কিন্তু দরজার যে তালা।
বলবে আল্লাহ আপনি জান্নাত দিলেন, দরজা তালা।
আল্লাহ বলবে তোদের কাছে চাবি আছে, খুঁজে দেখ।
তোদের কাছে চাবি আছে, খুঁজে দেখ।
ওরা পকেট হাতায় দেখবে একটা চাবি আছে, চাবি তালার মধ্যে ঢোকে কিন্তু ঘোরে না।
ওরা পকেট হাতে দেখবে একটা চাবি আছে, চাবি তালার মধ্যে ঢুকে কিন্তু ঘোরে না।
কে আল্লাহ তালার মধ্যে চাবি ঢুকলো কিন্তু আমাদের চাবি তো ঘোরে না।
আল্লাহ তালার মধ্যে কিন্তু আমাদের চাবি তো ঘোরে না।
আল্লাহ বলতেছে তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোদের চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগবে।
পাঁচটা দাগ দেখো দাগ আছে কিনা।
এখন বাইর করে দেখতো দাগ আছে কিনা। ওরা কয় না আল্লাহ আমাদের চাবি তেল ঠেলা।
আমাদের চাবি
আল্লাহ কয় পাগলা, ওই পাঁচটা দাগ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যাদের নাই তারা জান্নাত দেখতে পাবে কিন্তু ভিতরে ঢুকতে পারবে। এই জন্য ইমানের পরে এক নম্বর হলো নামাজ।
এক নম্বর হলো নামাজ।
যুবকেরা যাই করো করো, পাঁচ ওয়াক্ত নামাজ ধরো।
যুবকেরা যাই করো করো,
ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারবে যুবকদেরকে মোবাইলের খারাপ কিছু থেকে বিরত রাখতে।
নামাজি পড়বে,
জোরে বলেন কথা ঠিক কিনা? যেই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কোনোদিন জুয়া খেলবে না, সে কোনোদিন ফ্রি ফায়ার খেলবে না, সে কোনোদিন অশ্লীল ছবি দেখবে না, কারণ নামাজই তাকে সমস্ত ফাহিশার কাছ থেকে বাঁচাই দেবে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে সূরা আসরের দুই নম্বর বিষয় হলো ওয়া আমিলুস সালিহা। পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ। আপনারা অনেকেই চিন্তা করেন হুজুর পুরুষের জন্য যদি এক নম্বর নামাজ হয় তাহলে নারীদের জন্য কি?
জন্য কি?
নারীদের জন্য কিন্তু এক নম্বর নামাজ না, নারীদের জন্য এক নম্বর হলো পর্দা। জোরে কার নাম কি? পর্দা। যে নারীর পর্দা নাই ওর কোনো ইবাদত কবুল হবে? আপনাকে এলাকার পর্দার খবর কি? পর্দা
খবর পর্দা
ও জানলা দরজার পর্দা আছে, ধুলাবালি যেন না ঢোকে ঘরের ভিতরে। আয়া শোনেন, আমার মা বোনের অবশ্যই আছে, আসে নাই? আমার আগে আমার জামাই কি মা বোনের ওয়াজ করছে? ও করেনি। এ মুরব্বী, এ মুরব্বী, এ বসেন বাবা, বসেন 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 বসেন।
বসেন। আপনারা বলেন তো, মায়েরা যদি ভালো হয়ে যায়, সে মায়ের পেট থেকে যে সন্তান জন্ম নেবে, এই সন্তান কেমন হবে?
আপনারা বলেন তো, মায়েরা যদি ভালো হয়ে যায়, সে মায়ের পেট থেকে যে সন্তান জন্ম নেবে, সন্তান কেমন হবে?
বর্তমান জেনারেশনের যুবকদেরকে বুঝানো লাগতেছে, ভাই মানুষের আইন মানিস না রে, মানুষের দল করিস না রে, কোরআনের আন্দোলন করতে হবে।
বর্তমান জেনারেশনের যুবকদেরকে বুঝানো লাগতেছে, ভাই মানুষের আইন মানুষ করে, মানুষের দল করিস না রে, কোরআনের আন্দোলন করতে হবে।
কিন্তু মা যদি ভালো হয়, প্রত্যেকটা সন্তান যেগুলো জন্ম নেবে, জন্ম নেওয়ার পরই এরা ইসলামী আন্দোলনের কর্মী হবে।
মা যদি ভালো হয়, প্রত্যেকটা সন্তান জন্ম নেবে, জন্ম নেওয়ার পরই তারা ইসলাম
ধরে কথা ঠিক কিনা? আমরা মরদ যতই ভালো হই, মা যদি ভালো না হয় কোনো লাভ নেই।
আমরা মরদ যত ভালো, মা যদি ভালো না হয় কোনো লাভ নেই।
বাবাই আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।
বাবাই আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মেয়ে মানুষের পেটে যখন বাচ্চা আসে তখন আল্লাহ তাআলা ওই মেয়ের জন্য মাসিক ব্যায়াম বন্ধ করে দেয়।
রহমতুল্লাহ বলেন, কোন মেয়ে মানুষের পেটে যখন বাচ্চা আসে তখন আল্লাহ তাআলা ওই মেয়ের জন্য মাসিক ব্যায়াম কি ব্যায়াম?
ধরে কোন কি ব্যায়াম? মাসিক বোঝেন আপনারা, মেয়েরা বুঝতেছে।
মাসিক বোঝেন আপনারা, মেয়েরা বুঝতে।
এই মাসিক ব্যায়াম যখন শুরু হয় তখন নামাজ পড়া, রোজা রাখা, সন্তান পেটে আসার সঙ্গে সঙ্গে এই মাসিক বন্ধ করার কারণ হলো, সন্তান পেটে যখন থাকবে মায়ের ইবাদতের যেন কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে সন্তানের সম্পর্ক আল্লাহ করে দেয়।
মাসিক ব্যায়াম যখন শুরু হয় তখন নামাজ পড়া, রোজা রাখা, সন্তান পেটে আসার সঙ্গে সঙ্গে মাসিক বন্ধ করার কারণ হলো সন্তান পেটে যখন থাকবে মায়ের ইবাদতের যেন কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে সন্তানের সম্পর্ক আল্লাহ করে দেয়।
সন্তান পেটে নিয়ে মা যখন সেজদায় যায়, পেটের মধ্যে সন্তান যখন একটু দোমড় খায়, ফেরেশতা বলে, আল্লাহ দেখো তোমার বান্দি রুকুর থেকে সেজদা গেল, পেটের মধ্যে বাচ্চা যে চ্যাপ্টা হলো।
সন্তান পেটে নিয়ে মা যখন সেজদায় যায়, পেটের মধ্যে সন্তান যখন একটু দমড় খায়, ফেরেশতা বলে, আল্লাহ দেখো তোমার বান্দি সেজদা গেল, পেটের মধ্যে বাচ্চা চ্যাপ্টা হলো।
আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ও মা শুধু একা নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায়া দিচ্ছে।
আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ও মা শুধু একা নামাজ পড়তেছে, বাচ্চাকে নামাজি বানায় দিচ্ছে।
সুবহানাল্লাহ।